আপনারা যে রেফ্রিজারেন্ট গ্যাসটা দেখতে পাচ্ছেন, এই রেফ্রিজারেন্ট গ্যাসটা আর ছয়শো এ। এই আর ছয়শো এ রেফ্রিজারেন্ট গ্যাসটা ফ্রিজে বেশি ব্যবহার করা হয় বর্তমানে। কী জন্য বেশি ব্যবহার করা জানেন? এই আর ছয়শো গ্যাস রেফ্রিজারেন্টটা পরিবেশ বান্ধব, এটা পরিবেশে ক্ষতি করে না, ওজোন স্তরে কোনো ক্ষতি করে না, সেই জন্য এটা বেশি ব্যবহার করা হয়। আর এই আর আর ছয়শো রেফ্রিজারেন্ট গ্যাসটা আর বারো অথবা আর একশো চৌত্রিশ এ এর বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। তবে এই আর ছয়শো এ গ্যাসের একটা সমস্যা আছে, এই এই গ্যাসটা হলো দাহ্য পদার্থ, মানে আগুন ধরে যায়। তাই যখনই এই আর ছয়শো দিয়ে এই গ্যাস দিয়ে কখনো কাজ করা হবে, তখন অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে যে কোনো দুর্ঘটনা ঘটে যাইতে পারে। তাই আমি আপনাদের বলবো, যদি আপনারা ফ্রিজ কিনতে চান অবশ্যই দেখে নেবেন যে সেই ফ্রিজে আর ছয়শো গ্যাস ব্যবহার করা হয়েছে কিনা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।